বসো বাপ, রাগ করো না।
কি হলো ভাই?
এই দেখেন, ক্যাটারিং এর লোক বড় জামাইকে চিনতে পারেনি।
ও, ভালো আছে তো বাপ?
থাকতে দিছো কই?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। কই রে, এইখানে খাবার দে।
ভালো আছেন মামা?
আরে চম্পা, খাওয়া দাওয়া করেছি তো মধু?
একটু পরে খাবো মামা। রিম্পা কোথায়?
দেখ গা, বুড়িকে ঘরে সাজাচ্ছি।
ঠিক আছে মামা।
ওগো, এই তাড়াতাড়ি একটা কাঁসার থাল দাও।
এখন আবার কাঁসার থাল কি হবে?
তাড়াতাড়ি দাও, নাহলে তোমার ধেই বাদরে যাবে, আবার খেপে যাবে।
দেখো দিনি, এখন আবার কাঁসার থাল কোথায় খুঁজবো?
পেয়ে গেছি।
লেন ভাই, আর একটু মাংস লেন।
আরে না না, আমি আর খেতে পারবো না।
আরে বাপ, খাও খাও, লজ্জা করো না।
আমার পাতার দিকে একটু তাকায়েন, ডাক্তার আমাকে মাংস খেতে বারণ করেনি?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে দেখে কুকুর মনে হয় নাকি? আচ্ছা বাবু, আমি কি দিছো?
ভালো মাংস দিতে পারছো না?
লেন লেন।
এত মাংস দিছো কেন?
আপনার হচ্ছে না যে, লেন।
কি, আমি মাংস খেতে পাইনি? আমাকে দেখে তো ছোট লোক মনে হয়?
রাগ করছো কেন? তোমার হয়তো হবে না বলে তো আমি দিতে বললু।
তার মানে আপনি কি বলতে চাইছেন, আমার অল্প তো হয় না? আমাকে দেখে আপনার রাক্ষস মনে হয়?
না না বাপ।